ঘরের পুজো এখানেই করা হয়। সিংহাসনটা নতুন আনা হয়েছে। এখানে ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর আছে, গৌরনিতাই আছে। আর দক্ষিণেশ্বর গিয়েছিলাম, সেখানের কালী ঠাকুর আছে। আর কালীঘাটেরও কালী ঠাকুর আছে, কালীঘাট গিয়েছিলাম। আর এখানে দাদু দিদার ফটো আছে। আজকে দুপুরে রান্না হবে রুই মাছের পোনা আর কিছু শাপলা ফুল আনা হয়েছিল, সেটাই রান্না হবে।
অনেকগুলা গো।
দুপুরের খাওয়া অলরেডি রেডি হয়ে গেল, রুই মাছের পোনার ঝোল দিয়ে।
উপরে উঠলে কি করা?
পাশের বাড়িতে অনুকূল ঠাকুরের
উপরে উঠলে কি করা?
অনুষ্ঠান চলছে।
হ্যাঁ, তুই প্যান্ট পরিস নাই? পরছিস? ম্যাও ম্যাও কই ম্যাও ম্যাও? হ্যাঁ, ডাক দে, ম্যাও ম্যাও করে ডাক দে।
দেখি দেখি।
এ উঠলে যেমন করে ওইরকম করে নাম, ওই যেরকম করে উঠছে সেরকম করে নাম। ভয় পাইস? ভয় পাইস? তোরে মশায় কামড়াইতেছে তো, ওই যে মশা ছোট ছোট গুড়ি গুড়ি মশাগুলো ধরতেছে। তুই জাগা, মশা কামড়ায়, ওই যে ছোট্ট ছোট্ট মশা।
মশার কামড় খাইতে মনে গেছে নাকি? হ্যাঁ,
এদিকে এদিকে টাটা দে, এরকম দে, দে এদিকে দে। হ্যাঁ,
মশার কামড় খাওয়ানো।
ওই দেখো আবার উঠতে পারে, দেখো দেখো আবার উঠতে পারতেছে। ওর দেখা দেখি ও উঠতে পারে।
আবার নাই হয়েছে।
ও নাইমা পারে, এখন ও নাইমা পারে।
এই নাচ নাচ।
পুকুরে একটা পানকৌড়ি আসছে। এরা জলে ডুবে ডুবে মাছ ধরে আর মাছ খায়। এগুলোকে আমাদের স্থানীয় ভাষায় পানকৌড়ি বলে, আর ইংরেজিতে বলে
রে সব মাছ খাইয়া ফেলাবি নাকি পুকুরের?
কর্মোরেন্ট।
মনে হচ্ছে সব মাছ পুকুরের খাইয়া ফেলাবে। বাইরে বাই, অনেকদিন পরে হাওয়া। আকাশটা কি করছে রে, কালো।
কে? নারকেল? নারকেল?
তিনটা
আরে না, ও গুনতাছো কয়টা নারকেল আছে?
12টা মেরে গেল।
না না বেশি আছে, আমি 19টা না 20টা গুনছি।
হ্যাঁ হ্যাঁ, ওই দুইটা তো আবার
আবার তিও।
আবার তুগুলো ওগুলো তো সামনের বছর যেগুলো ঝুনা হয়েছে ওগুলো এবার নারকেল সামনের বছর আরো হয়ে যাবে।